পিছনে সমুদ্রটা বেশ উত্তাল। হ্যাঁ, এই সমুদ্রটা আসলে এখন মানে নামাটা একটু রিস্ক, কিন্তু জেট স্কির ব্যবস্থাটাও এখানে আছে।
এটি আমাদের সীমানা দেওয়া আছে ভিতরে, এর ভিতরে সর্বনিম্ন আছে 500 টাকা।
হ্যাঁ, আপনারা আসলে এখানে কিন্তু এই ঘোড়াগুলো পেয়ে যাবেন।
চক্কর 100 টাকা, কিন্তু আমরা ভাইরাল হই না, আমরা খালি ভাইরাল দেখ।
ভাইয়া মগে নারকেল গাছ আছে, চক্কর নারকেল গাছ এ পর্যন্ত যাওয়া আসা 100 টাকা।
কত করে মামা এটা অক্টোপাস? ওই টিকিট সিস্টেম না এখানে? ফার্স্টে ঢুকলে এই যে বিশাল বড় একটা যে মূর্তি বৌদ্ধদের, সেই মূর্তিটা কিন্তু আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আর এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। আর এখন যেহেতু বর্ষার সময়, আর এই সময়টাতে কুয়াকাটায় অসংখ্য পর্যটক কিন্তু এখানে এসেছে। আর আমি যে রুমটাতে আছি সেই রুমের এটা হচ্ছে সুন্দর একটা স্পেস কিন্তু করা আছে ঠিক ছাদের উপরে। আর পিছনে এই রুমগুলো আপনারা নিতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনারা সুন্দর একটা ভিউ কিন্তু দেখতে পারবেন সমুদ্রের। পিছনেই আপনারা ঠিক আসলে সুন্দর এইভাবে একটা কিন্তু দৃশ্য কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর আপনাদের যদি একটু দেখায়, সামনে কিন্তু অসংখ্য পর্যটক আসছে বাংলাদেশ বিভিন্ন জেলা থেকে এই পর্যটকরা কিন্তু আসে। আপনারা অনেকে জানেন কুয়াকাটা হচ্ছে রূপের রানী বলা হয় কুয়াকাটাকে। তো আজকে দর্শক কুয়াকাটাতে আপনাকে সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, এই যে আমরা যে রুমটাতে আছি এটা হচ্ছে কুয়াকাটা বিচের একেবারে পাশে রুমটা নেওয়া হয়েছে। আর এখান থেকে সোজা যদি আসেন, হ্যাঁ, এখানে বেলকনিটা পাবেন। তাছাড়া এইদিকে আপনারা সোজা এই বিচটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে দেখেন অসংখ্য পর্যটক। আর রুম থেকে বার হইলে এই বিচটা আপনারা উপভোগ করতে পারবেন। তাছাড়া এখানে সুন্দর একটা দোলনা আছে, আপনারা যারা কাপল আসতে যাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দর এখানে টাইম কাটাতে পারবেন। তাছাড়া এইখান থেকে আসলে সোজা এই ভিউটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আসলে সমুদ্রের সৈকতের ঠিক পাশে এই রুমগুলো আপনারা পেয়ে যাবেন। আর ভাড়াটা আপনাদের সাথে একটু শেয়ার করে, এখানে যদি নন এসি রুমগুলোতে থাকতে চান তাহলে মোটামুটি 900 থেকে 1000 টাকার মধ্যে রুমগুলো পেয়ে যাবেন। তো দর্শক, আমরা এখন কুয়াকাটার আশেপাশেটা ঘুরে দেখাবো এবং বিচটা ঘুরে দেখানোর চেষ্টা করবো, তো আপনারা সাথে থাকবেন। তো দর্শক, আমরা মূলত এখন হোটেল থেকে বার হচ্ছি। আর সোজা চলে গেলে বিচটা ঠিক বাম সাইডের দিকে চলে গেলে বিচটা পাবেন। তাছাড়া এই সাইডে মূলত আপনাদের থাকার জন্য কিন্তু হোটেলগুলো পাবেন। বিভিন্ন রকম হোটেল এখানে রয়েছে, আপনারা যদি আগে থেকে বুকিং করে আসতে চান সেক্ষেত্রেও সম্ভব। তাছাড়া এখানে এসে যদি বুকিং করতে চান সেটাও সম্ভব। এটা কিন্তু আপনারা বেশ খাবার জন্য হোটেলগুলোও কিন্তু পাবেন। এখানে আছে, সামনে আরো বেশ কিছু হোটেল রয়েছে। এখানে ঠিক বিচের পাশে আপনারা এখানে একটা টুরিস্ট বক্স পেয়ে যাবেন। তো আপনারা কোনো সমস্যা বা প্রবলেমে পড়লে এখানে টুরিস্ট বক্সে এসে যোগাযোগ করলে অবশ্য প্রবলেমটা সলভ করতে পারবেন। তাছাড়া এই সাইডে মূলত বিভিন্ন ডাবের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়া পিছনে যে বসার যে সিটগুলো আপনারা দেখেন ভিডিওতে, কক্সবাজারে মূলত কক্সবাজারে যে যেমন দেখেন ভিউ দেখেন, এখানে আসলেও ঠিক তেমনটাই পেয়ে যাবেন। আর পিছনের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বিশাল সমুদ্র, আপনারা যে কুয়াকাটার রূপের রানী বলে অনেকে চিনেন, সেই সমুদ্রটা মূলত এটা। তাছাড়া ওই সাইডে গেলে ঝাউ বাগান দেখতে পারবেন। তাছাড়া ফিশ মার্কেট আছে ওই সাইডে। যেহেতু সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বর মাসেও কিন্তু হিউজ পরিমাণে দর্শক কিন্তু এখানে আসছে। তাছাড়া ফটোগ্রাফার ভাইদেরকে এখানে পাবেন। তাছাড়া বিভিন্ন রাইড করতে পারবেন, ঘোড়া রাইড, বাইক রাইড, তাছাড়া জেট স্কি আছে, সবকিছু এখানে করতে পারবেন। ওয়েদারটা হঠাৎই চেঞ্জ হয়ে গেছে, মানে এখন যেহেতু বর্ষার সময় তো যার জন্য ওয়েদার কখন কি চেঞ্জ হয়ে যায় এটা বলা যায় না। আর এখন মানে মোটামুটি আকাশে ভালোই মেঘ করছে, যেহেতু যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর ঠিক এই সময়টা সমুদ্রটা কেমন উত্তাল হয় সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। পিছনে দেখেন, মানে যে ঢেউগুলো নর্মালি যে ঢেউগুলো আসে সেই ঢেউগুলোর থেকে এখন কিন্তু বেশ বড় বড় ঢেউ কিন্তু আপনারা এই সময় আসলে দেখতে পারবেন। তো এই কুয়াকাটা সমুদ্র সৈকতে গাইস প্রচুর পরিমাণে আর কি বাতাস ছাড়তেছে এখন, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর পিছনে সমুদ্রটা বেশ উত্তাল। হ্যাঁ, এই সমুদ্রটা আসলে এখন মানে নামাটা একটু রিস্ক। তাছাড়া এখানে দেখেন প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু তাও আসছে। আর পিছনে যদি আপনাদেরকে একটু দেখায়, এটা হচ্ছে ও দূরে অনেক বড় বড় বোট দেখা যাইতেছে। জেট স্কিতেও কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন।
আপনারা আসলে এখানে কিন্তু এই ঘোড়াগুলো পেয়ে যাবেন।
ভাইয়া মামা চক্করে 100 টাকা।
বা কত করে এইগুলা?
ভাইয়া চক্করে 100 টাকা, কিন্তু আমরা ভাইরাল হই না, আমরা খালি।
ভাইয়া মগে নারকেল গাছ আছে, চক্কর নারকেল গাছ এ পর্যন্ত যাওয়া আবার আসা 100 টাকা। যদি আমরা যদি না পোষায় একটু বেশি করে আমরা ঘুরে দেবো, মগে তো কোনো কেউ নাই।
তো দর্শক, আপনারা এই যে বিচটা দেখতেছেন, এটা হচ্ছে মূলত কুয়াকাটা সমুদ্র সৈকত। বর্তমানে আমি আসছি, এটা হচ্ছে মূলত সেপ্টেম্বর মাস। আর সেপ্টেম্বর মাসে কেমন ভিড় হয়, পর্যটক কেমন আসে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর পিছনে যে রুমগুলো দেখতে পাচ্ছেন ওইগুলা মূলত আপনারা আসলে থাকতে পারবেন। আর ওই সাইডে আছে হচ্ছে আপনার ফিশ মার্কেট, ওইটাও দেখানোর চেষ্টা করব। তাছাড়া এই যে বসার জন্য আপনাদের অসংখ্য সিট পেয়ে যাবেন। এছাড়া এখানে অসংখ্য পরিমাণে সিট আছে, এই সিটগুলো আপনারা মোটামুটি ঘন্টা প্রতি 30 টাকা দিয়ে থাকতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই বিচে আসলে এই ফটোগ্রাফার ভাইদেরকে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া এখান থেকে এদের থেকে ছবি উঠে নিতে পারবেন। আর একটা আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যেখান থেকে ছবি ওঠান আলাপ আলোচনা করে ছবি ওঠানোর চেষ্টা করবেন। তাছাড়া এখানে এক মামা কি তুলতেছেন এগুলা? এগুলো কি ঝিনুক? ঝিনুক কি হয় এগুলো দিয়ে? মালা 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 তৈরি করা হয় না? আচ্ছা, এটা কি জোয়ারের সময় আসে পানি থেকে? জোয়ার মারা সবসময়। আচ্ছা আচ্ছা, মামা যে ঝিনুক উঠাইতেছে। আর এই সমুদ্রতে আসলে আপনারা কিন্তু এগুলো দেখতে পাবেন। তাছাড়া এখানে বোট আছে, আর এখানে বোর্ডেও কিন্তু আপনারা রাইড করতে পারবেন। বোর্ডের সিস্টেম কেমন এখানে? 150 করে। মানে এখানে কতজন নিয়ে আপনারা আর কি বোটটা চালু করতে পারেন? একসাথে কতজন ওঠা যায় এটা?
এই জায়গায় 8 জন যাওয়া যায়,
8 জন। এক একজন হচ্ছে 150 করে।
150 করে দিয়ে।
কত পর্যন্ত যান?
এটা ভিতরে 2 কিলো যায়, 2 কিলো আসে, আপ ডাউন 4 কিলোমিটার।
4 কিলো না? এটা কি রেগুলার থাকে?
রেগুলার বলতে এখন বর্তমানে ওই যে আপনার যে সময় আবহাওয়া ভালো থাকে ওই সময় থাকে, খারাপ হলে আর থাকে না।
আচ্ছা, আবহাওয়া একটু খারাপ ভিড়টা কখন মানে সব থেকে বেশি হয়?
এটা হচ্ছে শীতের মৌসুমে বেশি ভিড়টা বেশি থাকে। ঠিক আছে, আমার নাম হচ্ছে আব্দুল সালাম, 01733958859।
এই নাম্বারে যোগাযোগ করলে তো
জি।
তো দর্শক, আপনারা এই কুয়াকাটার বিচে আসলে কক্সবাজারে যেরকম জেট স্কি পাওয়া যায়, হ্যাঁ ওইভাবে এখানে কিন্তু জেট স্কির ব্যবস্থাটাও এখানে আছে। তো এটাও আপনারা রাইড করতে পারবেন। ও কত করে রাইড?
রাইডের ছোট বড় বিভিন্ন ধরনের, আপনার 500 টাকা আছে, 700 টাকা আছে, 1000 টাকা আছে, এইভাবে।
আচ্ছা, মানে এরিয়াটা কেমন?
এরিয়া আমাদের সীমানা দেওয়া আছে ভিতরে, এর ভিতরে সর্বনিম্ন আছে 500 টাকা, দুইজন করে যেতে পারবে।
দুইজন সিঙ্গেল রাইড করলেও কি 500?
সিঙ্গেলও 500, ডাবলও 500, সিঙ্গেল গেলে আবার নিজে রাইড করতে পারবেন।
লং এ গেলে
এগুলো আপনার বড় রাইড, আপনার 1000 টাকা টাকা, যেমন এখান থেকে ঝাউবন যাইতে পারেন আপনার 2000 টাকা।
2000।
জি,
কত কিলো এটা?
এখান থেকে আপনার আর আপনার 7 কিলো।
7 কিলো 2000। রেগুলার থাকে নাকি?
হ্যাঁ, আমরা সবসময়।
হ্যাঁ ভাই, কোথা থেকে আসছো তুমি?
পটুয়াখালী থেকে।
পটুয়াখালী থেকে। মানে এই কি ফার্স্ট টাইম আসা হয়েছে? তো দর্শক, আমরা এখন আছি কুয়াকাটা ফিশ মার্কেটে। আর এই গরমের সময় কি কি মাছ পাওয়া যায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই সাইডে আছে হচ্ছে আপনার বেশ সামুদ্রিক যে মাছগুলো পাওয়া যায়। ও অক্টোপাস নাই? কত করে মামা এটা অক্টোপাস? কেজি 1600। সেখানে অক্টোপাস 1600 টাকা যাচ্ছে। তাছাড়া লবস্টার আছে, তাছাড়া গলদা চিংড়ি, এখানে আছে টোনা ফিশ, রূপচাঁদা। রূপচাঁদা কত করে মামা কেজি? রূপচাঁদা কত চলতেছে এখন? কত? 1500 টাকা। আচ্ছা, এখানে 1500। তাছাড়া এই কাঁকড়া আছে এখানে। আর এই সাইডটাও বেশ দোকান আছে, এখানে আপনারা বসে খাইতে পারবেন। তাছাড়া এই সাইডে দোকান আছে, হিউজ পরিমাণে দোকান, আপনারা যেরকম কক্সবাজারে পান তেমন এখানেও পেয়ে যাবেন। তাছাড়া পিছনে এখানে আপনারা বারবিকিউ অথবা ফ্রাই করে খাইতে পারবেন। ও, এটা কি বারবিকিউ হচ্ছে? বারবিকিউ হচ্ছে এটা না? তো এখানে মানে তাজা মাছগুলো নিয়ে ডিরেক্ট এখানে বারবিকিউ করে অথবা ফ্রাই করে কিন্তু খাইতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে এখানে পর্যটকরা আসছে। আর মূলত সন্ধ্যার পর থেকে একেবারে ভোর পর্যন্ত এই মার্কেটটা খোলা থাকে। সামুদ্রিক কাঁকড়ার পাশাপাশি এখানে আপনারা এই সুন্দরবনের কাঁকড়াগুলোও কিন্তু পাবেন। তাছাড়া স্কুইড, অক্টোপাস, টুনা ফিশ সবকিছু এই মার্কেটটাতে পাবেন। মার্কেটটা বেশ বড়। স্কুইড মামা, স্কুইড কত করে চলতেছে এখন?
850 করে না? আচ্ছা আচ্ছা। আর এই কোরালগুলো কত চলতেছে মামা? এটা 650 বারবিকিউ সহ। আচ্ছা আচ্ছা। তাছাড়া কাঁকড়া আছে। আর তাছাড়া এই সাইডে আরো বেশ দোকান আছে, হ্যাঁ, আপনারা ঘুরে ফিরে আপনাদের পছন্দ মতো দামাদর করে কিন্তু নিতে পারবেন। প্রচুর পর্যটক আসছে। তো আমরা এখন আছি কুয়াকাটা রাখাইন পল্লী মিষ্টিপাড়াতে। আর এই পুরোটা হচ্ছে একটা পাড়া রাখাইনদের। আর এখানে একটা মন্দির আছে, আর এই মন্দিরটা আপনারা সবসময় আর কি এখানে ওপেন পাবেন। আজকে যেহেতু শুক্রবার, আর ঢোকার জন্য ঠিক এরকম একটা গেট আছে। ওই টিকিট সিস্টেম না এখানে? হ্যাঁ, কত করে? 10-20 টাকা। সামনে মন্দির, আর এখান থেকে টিকিট নিতে হবে যে 20 টাকায়। ভাইদেরকে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন। গেটের থেকে এন্ট্রি করার পরে এরকম একটা দৃশ্য আপনারা কিন্তু দেখতে পারবেন। তাছাড়া ঠিক সামনেই সেই বৌদ্ধ মন্দিরটা আছে এখানে। আর ওর ডান সাইডে যে রাস্তাটা চলে গেছে, এখান দিয়ে সোজা গেলে এখানে যে কুয়াকাটার যে কুয়া আছে, সেই কুয়াও কিন্তু দেখতে পারবেন। তো প্রথমে আমরা একটু এই মন্দিরটা ঘুরে দেখি, তারপরে এর আশেপাশে পাড়াগুলো দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে ঢুকলে এই যে বিশাল বড় একটা যে মূর্তি বৌদ্ধদের, সেই মূর্তিটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তাছাড়া এই সাইডে বেশ কিছু ছবি আছে, আর এইখানের এই বৌদ্ধ মন্দিরের যে মূর্তি সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে মন্দিরটা আছে, মন্দিরের ঠিক এই যে সাইডে ডান সাইডে যে রোডটা, এই রোড দিয়ে সোজা চলে গেলে এই যে সামনে একটা কুয়া আছে, সেই কুয়াটা আপনারা এখানে দেখতে পারবেন। সামনে ঠিক একটা মিষ্টি পাড়া, যে কুয়াকাটাতে আপনার যে বৌদ্ধ মন্দিরে আসেন, এখানে এই যে মিষ্টি পানির কুয়া, এটা এখানে আছে, দেখতে পারবেন। আর তাছাড়া আর তেমন কিছু দেখার নাই। এই যে কুয়াটা পানি আছে একটু, সেখানে আসলে বেশ দোকানগুলো এখানে পেয়ে যাবেন, হ্যান্ডমেড আর কি তৈরি করা এগুলা, তাঁতের যে রাখাইনরা যেগুলো আর কি নিজের হাতে তৈরি করে, সামনে পাড়া আছে, ওইখান থেকে নিয়ে এইখানে আর কি মার্কেট করে বিক্রি করা হয়।
কাপড়, তাঁত শিল্পের এই মার্কেটটা এখানে বসে, সবসময় পাবেন, এটা মূলত পার্মানেন্ট। তাছাড়া এই যে বার্মির যে আচারগুলো আছে, চাটনি, এগুলো এখানে পাওয়া যায়। এবার সামনে আপনারা আসলে এখানে ওই যে ওরা কিভাবে তৈরি করে এইগুলো আর কি কিভাবে তৈরি করা হয় সেটাও কিন্তু দেখে যাইতে পারবেন। তাঁতের যে মেশিনটা এখানে ঠিক আছে। আর এখানে অসংখ্য এই চকলেটের দোকানগুলো কিন্তু পেয়ে যাবেন। আর সামনে হচ্ছে যে তাঁতের যে মিষ্টি পাড়ার যে মানে তাঁতের যে মেশিনটা আর কি, সেটা এখানে আছে। এই তাঁতপল্লীতে আসলে এটা আর কি দেখতে পারবেন।
এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আর সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানে শেষ করছি, সামনে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, বাই।